আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদকে কেন্দ্র করে প্রতিবারের মতো এবারও জমে উঠেছে আপনার Gulistan হল মার্কেটের সামনে টাকার হাট বাজার। দেখতে পাচ্ছেন আপনারা দর্শনার্থীরা ভিড় জমাচ্ছেন এখানে।
ষোলোশো আশি টাকা লাগছে, ষোলোশো আশি।
ভাই কি অবস্থা, কেমন হইতেছে ভাই? কিরকম হইতেছে আপনাদের এবারে ঈদ?
না, এবার ব্যবসা নাই, নতুন টাকা ব্যাংক ছাড়া নাই, এই কারণে কোনো ব্যবসা নাই।
নতুন টাকাটা কবে আসবে?
নতুন টাকা এটা তো আপনার উনিশ তারিখের কথা বলছে, এখন তারাই জানে আসবে কিনা।
নতুন টাকার সংকটের কারণে অনেকটা কেনা বেচা কমে গেছে আর কি, টাকার সংকট চলছে। আসসালামু আলাইকুম ভাই, ভিউয়ার্স এখানে আসলাম আব্দুর রহমান আব্দুর রহমান খান রানা রানা ভাই গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওয়ালাইকুম আসসালাম। রানা,
এবার কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংক নতুন টাকা ছাড়া হয় না, ডিসক্লোজ করে না, যার জন্য টাকার সংকট চলতেছে। এখানে টাকার দাম বেড়ে গেছে গত বছর নেই, এবার আর ওইরকম একটা বিক্রি হচ্ছে না, বেচা কিনিটা অনেক কিছু কম। রানা ভাই এ বিষয়ে কিছু বলবেন আর কি?
বিগত বছরে দেখা গেছে অনেক সময় ব্যাংক থেকে নতুন টাকা দিত, তার জন্য আপনার দামও কম ছিল। আর এখন তো এবার নতুন টাকা সরকার ঘোষণা দিতে ছাড়বে না, উনিশ তারিখে ছাড়ার কথা, ওটা এখন আবার উদ্যোগ করে নিছে, আর ছাড়বে না।
নতুন টাকা কি সামনে ঈদ নাগাদ আসবে এক দুই মাসের মধ্যে?
মানে কুরবানিদের আগে ইনশাল্লাহ নতুন টাকা ছবি ছাড়া নোট আসতে পারে, এটা আর কি আমরা শুনছি। তো আর এমনি বর্তমান আপনার কুরবানিতে ইয়া রোজারিতে টাকা ছাড়ার কথা ছিল, এখন আর ছাড়তেছে না। এই জন্য আর কি দশ টাকা বিশ টাকা এগুলা চা পাবলিকের অনেক চাহিদা, কিন্তু ওগুলা পাচ্ছে না তো, আর দামও অনেক বেশি, না থাকার কারণে দাম বেশি। যদি ব্যাংক থেকে সব
আচ্ছা, দাম বেশি কারণে যদি একটা বান্ডিল পর, আগে তো একটা বান্ডিল পরটা নিত, কিন্তু যদি ভেঙে নিতে চায় আমি অর্ধেক বান্ডিল নিবো বা আরো কম নিবো, দশটা বিশটা Note নিবো, সেটা কি সে কি বান্ডিল ভেঙে দিবেন আপনারা?
এখন দেখেছে দশ টাকা বিশ টাকার Note বর্তমান আপনি ভাঙ্গা যে দিব দশ বিশ তো আমাদের কাছে নাই, মার্কেট শর্ট।
না, পঞ্চাশ টাকা একশো টাকা যেটাই হোক আর কি, বান্ডিল কি ভেঙে বিক্রি করেন আপনারা?
হ্যাঁ ওটা নেওয়া যাবে, ওটা হ্যাঁ ওটা ভাঙ্গা বিক্রি করি, ঠিক আছে, হাজারে পঞ্চাশ টাকা ভাঙ্গা বিক্রি করি। আর দেখা গেছে আমরা সবসময় আমরা যারা ক্ষুদ্র যারা ব্যবসা করি, আমরা এগারোটা মাস অনেক আশা থাকি যে এগারো মাস পরে রোজার ঈদ আসবে, আমরা টুকটাক বেচা কিনি করবো, আমরাও সচ্ছলভাবে একটু চলবো। কিন্তু এইবার সরকার কিছু টাকা মানে না দেওয়ার কারণে আমাদের একটু সমস্যা হইতেছে, বা আমাদের বেচা কিনি, হ্যাঁ বেচা কিনি তো কমছেই, বেচা কিনি নাই বললেই চলে।
টাকার দাম বাড়তি হওয়ার কারণে বেচা কেনা অনেক অংশে কমে গেছে।
দেখেন এই যে এত ফাঁকা কখনো দেখছেন? দেখেন নাই, হ্যাঁ বেচা কিনিও নাই। আর আমাদের একটু চলাফেরা করতে অনেক সমস্যা হইতেছে, দেখা গেছে আমাদেরও তো সংসার ফ্যামিলি আছে, সবারই তো একটা ঈদ মার সবারই।
ঈদের সালামি আশেপাশে যে গরিব মানুষজন অনেকে নতুন টাকা আবদার করে আর কি, নতুন টাকাটা অপরিহার্য, নতুন পাঞ্জাবির সাথে নতুন নতুন টাকা।
জি জি এখন কাউরে এবার জি অন্যান্য বছরের তুলনায় এবার কাউরে দিতে পারতেছি না। আর কাস্টমার পাবলিকও অনেক, মানে কাস্টমার অতটা ভিড় নাই এই আর কি।
আচ্ছা, রানা ভাই রোজার মধ্যে অনেক সময় দিলেন, রানা ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা আসতে চান রানা ভাইয়ের কাছে এখানে চলে আসবেন, হল মার্কেট, এটা Gulistan হল মার্কেটের সামনটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ক্রেতা শূন্য অবস্থায় দীর্ঘশ্বাস আর হাহাকার Gulistan এর টাকার হাট বাজারে। যাও দু চারজন ক্রেতা আসছেন, নতুন টাকার দাম শুনে চলে যাচ্ছেন।
ক্ষেত্র বিশেষে কিছু কিছু নোটের দাম পঞ্চাশ শতাংশ পর্যন্ত বেড়ে গেছে। তার মধ্যে চাহিদার শীর্ষে থাকা দশ টাকার নোটগুলি অন্যতম। এছাড়াও দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা সব ধরনের নোটের দামই তুলনামূলক বেশ ভালোই বেড়ে গেছে। ঈদ মানেই আমাদের কাছে নতুন পাঞ্জাবি, সাথে পকেট ভর্তি নতুন করকরে টাকা। বাসার ছোট ছোট বাচ্চাদের ঈদের সালামির জন্য অবশ্যই নতুন টাকা আমাদের লাগবে লাগবে। আর আমাদের চারপাশের নিম্ন আয়ের সুবিধা বঞ্চিত মানুষজন তো রয়েছেই। এবার কেন্দ্রীয় ব্যাংক প্রতিবারের মতো নতুন টাকা বাজারে ডিসক্লোজ করেনি, যার জন্য প্রচন্ড সংকট দেখা দিয়েছে নতুন টাকার। এই সংকট আরো তীব্র থেকে তীব্রতর আকার ধারণ করেছে ঈদের ঠিক আগ মুহূর্তে। ক্রেতারা আসছেন, ভিড় ভিড় জমাচ্ছেন, কিন্তু অনেকেই টাকা নতুন টাকা নিতে পারছেন না। দেখতে পাচ্ছেন আপনারা, দরদাম করে চলে যাচ্ছেন। এখানকার বিক্রেতারা যতটুকু জানালেন, আশা করা যায় আগামী ঈদ নাগাদ নতুন টাকা বাজারে আসবে আর কি, সেটাই ওনারা এখান থেকে জানালেন আর কি। ক্রেতারা এখানে ভিড় জমাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এসে অনেকেই টাকা কিনতে না পেরে চলে যাচ্ছেন। এর মধ্যে দশ টাকার নোটটা সবচেয়ে বেশি বেড়ে গেছে, এটা হচ্ছে প্রায় অলমোস্ট পঞ্চাশ শতাংশের উপরে দাম বেড়ে গেছে দশ টাকার নোটগুলা। অন্যান্য নোটগুলো দাম বেড়েছে, কিন্তু দশ টাকার নোটটা কম্পারেটিভলি চিন্তা করলে অনেক বেশি।